আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ে 10 নম্বর পাঠ বই পড়তে অনেক মজা। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে বই পড়তে অনেক মজা। তো চলো বন্ধুরা, আমরা একটু পাঠটি একটু পড়ে দেখি। পৃথিবীর পশু পাখির জগৎ আছে, গাছপালা ও পোকামাকড়ের জগৎ আছে, মাছেদের জগৎ আছে, আছে আরও অনেক কিছু। পৃথিবী থেকে আকাশের দিকে তাকালে আরও অনেক জিনিস দেখা যায়, সেখানে গ্রহ আছে, তারা আছে, ছায়াপথ আছে। তেমনিভাবে বইয়ের জগৎ আছে, পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে, মাছ নিয়ে বই আছে, তারা নিয়ে বই আছে, গ্রহ নিয়ে বই আছে, ছায়াপথ নিয়ে বই আছে। পৃথিবীতে যা কিছু আছে তা সব নিয়েই বই আছে। পৃথিবীর বাইরে যা কিছু আছে তা নিয়েও অনেক বই আছে। শুধু এক রকমের বই নয়, অনেক রকমের বই। ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। যারা চোখে দেখতে পায় না তাদের জন্য বই আছে, তারা বইয়ের পাতায় হাত দিয়ে দিয়ে পড়ে। আমরা স্কুলে প্রতিদিন বই পড়ি, এগুলো হলো পাঠ্য বই। পাঠ্য বইয়ের বাইরে অনেক মজার মজার বই আছে। পঞ্চতন্ত্রের গল্প, ঈশপের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটদের খুব প্রিয়। ঠাকুমার ঝুলি আর গ্রিম ভাইদের রূপকথা পড়তে বসলে আর উঠতে মন চায় না। রবিনসন ক্রুসো, 80 দিনে বিশ্বভ্রমণ, টম সয়ারের অভিযান, এই বইগুলো সারা দুনিয়া শিশুদের প্রিয়। ছোটদের জন্য এত এত মজার বই আছে যে তা লিখে শেষ করা যাবে না। বাংলাদেশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় আর হুমায়ুন আহমেদের বই ছোটদের খুব প্রিয়। সুকুমার রায়ের বই ছেলে বুড়ো সবাই পড়ে, পড়লে খুব হাসি পায়। আবার হুমায়ুন আহমেদের ভূতের গল্প পড়লে গা ছমছম করে। আর উপেন্দ্র কিশোর রায়ের টুনটুনির গল্প, বাঘের গল্প, এগুলো কখনো পুরনো হয় না, বারবার পড়তে ইচ্ছা করে। শুধু মজা আর হাসি নয়, বই পড়ে অনেক কিছু জানা যায়। মানুষ কিভাবে চাঁদ গেল, কিভাবে দক্ষিণ মেরুতে গেল, কিভাবে এভারেস্ট পর্বতের মাথায় উঠলো, কিভাবে ইঞ্জিন আবিষ্কার করলো, কিভাবে কম্পিউটার আবিষ্কার করলো, এসব কিছু জানা যায়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। কিন্তু এক সময় পৃথিবীতে বই ছিল না, বই ছাপানোর ব্যবস্থাও ছিল না। তখন মানুষ তালপাতায় লিখতো, পাথরে লিখতো, গাছের ছাল বাকলে লিখতো। আজ থেকে প্রায় 200 বছর আগে জার্মানিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তারপর সারা দুনিয়ায় ছাপাখানা ছড়িয়ে পড়ে। ছাপাখানায় এক বই যত খুশি তৈরি করা যায়। ফলে এখন মানুষ একই বই যত খুশি কিনতে, পারে ও পড়তে পারে। জন্মদিনে বা নানা ধরনের উৎসব ও প্রতিযোগিতায় বই উপহার দেওয়া হয়। বই উপহার দেওয়া খুব ভালো। ভালো বই কখনো পুরনো হয় না। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষ পড়তে থাকে। একটা ভালো বই হাজার বছর ধরে মানুষের উপকার করতে থাকে। বইয়ের জগৎ জানার জগৎ, আনন্দের জগৎ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। আমার বাংলা বই চতুর্থ শ্রেণী অধ্যায় 10 বই পড়তে অনেক মজা অনুশীলনীর সমাধানগুলো দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শব্দ অর্থ পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ লিখি ও বাক্য তৈরি করি। তো শব্দ ছায়াপথ, অর্থ আকাশ গঙ্গা, তারার পথ, অসংখ্য নক্ষত্র। বাক্য তৈরি, যেমন রাতের আকাশে ছায়াপথ দেখা যায়। ঈশপ প্রাচীন গ্রিক প্রদেশের বিখ্যাত গল্পকার। আমি ঈশপের গল্প পড়ে অনেক মজার শিক্ষা পেয়েছি। এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। এভারেস্ট পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ। ছাপখানা মুদ্রণালয়, যেখানে বই বা কাগজ ছাপা হয়। ছাপাখানায় বই ছাপা হয়। বিশ্ব ভ্রমণ পৃথিবী ঘুরে দেখা। আমার স্বপ্ন হলো বিশ্ব ভ্রমণ করা। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে কিছু শব্দ আছে যেমন পুরনো, পাঠ্য বই, জানা, শেষ, শরীর ও মন। তো এখন আমরা শব্দগুলো শূন্যস্থানগুলো পূরণ করব। যেমন ক, আমরা স্কুলে প্রতিদিন ড্যাশ পড়ি, উত্তর পাঠ্য বই। খ, বইয়ের কোনো ড্যাশ নেই, উত্তর শেষ। গ, বই পড়ে অনেক কিছু ড্যাশ যায়, উত্তর জানা যায়। ঘ, বই পড়লে ড্যাশ ভালো থাকে, উত্তর শরীর ও মন। অম, ভালো বই কখনো ড্যাশ হয় না, উত্তর পুরনো। তো এখানে ভালো বই কখনো ড্যাশ হয় না, এটি পুরনো। এরপরে আমরা চলে যাব কিছু প্রশ্ন উত্তরে। 1 নাম্বার ক, বইয়ের জগৎ কোন জগতের মতো? উত্তর, বইয়ের জগৎ হলো জ্ঞানের জগৎ এবং আনন্দের জগৎ। আমাদের চারপাশে যা কিছু আছে তা সে পশু পাখি, গাছপালা, পোকামাকড়, মাছই হোক কিংবা আকাশের তারা, গ্রহ, ছায়াপথ হোক, সব কিছু নিয়েই বই লেখা হয়েছে। পৃথিবীতে বা পৃথিবীর বাইরে যা কিছু বিদ্যমান তা সব কিছু তথ্যই বইয়ের মধ্যে পাওয়া যায়। তাই বইয়ের জগৎকে জানার এবং আনন্দের এক বিশাল ভাণ্ডার হিসেবে দেখা হয়। খ, বই কত রকমের হয়? উত্তর, শুধু এক রকমের বই নয়, অনেক রকমের বই। ছোটদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। গ, কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? উত্তর, কিছু বই আছে যা একবার পড়তে বসলে আর উঠতেই মন চায় না। এমনই হলো ঠাকুমার ঝুলি আর গ্রিম ভাইদের রূপকথা। এই বইগুলোর গল্প এতই মনোহর যে পাঠক যেন গল্পের ভেতর জগতেই হারিয়ে যান। ঘ, ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর, মুদ্রণ বিপ্লবের সূচনা ঘটিয়েছিল যে ছাপাখানা, সেটি প্রথম প্রতিষ্ঠিত হয় জার্মানিতে। আনুমানিক 1440 খ্রিস্টাব্দে জার্মানির জোহানেস গুটেনবার্গ চলমান হরফ ব্যবহার করে আধুনিক ছাপাখানা আবিষ্কার করেন।
ওমো, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন? উত্তর, বই পড়া শুধুমাত্র জ্ঞান অর্জনের মাধ্যম নয়, বরং এটি আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এমনটাই বলেছেন বিজ্ঞানীরা। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে এবং সুন্দরভাবে কথা বলতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী কবিতা আবোল তাবোল, লিখেছেন সুকুমার রায়। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।